আসসালামু আলাইকুম, the blogger গাই পেজে আপনাদের আবারও স্বাগতম। এখন আমরা চলে এসেছি গোলাম কিবরিয়া সেতু, যেটা হলো গড়াই নদীর পাশে অবস্থিত এক বড় ভাইয়ের লুচির দোকানে।
গড়াই নদীর পাড়ে উপস্থিত।
আজকে আপনাদের লুচি রিভিউ নিয়ে আসছি। এখন বড় ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করছেন?
হ্যাঁ, ব্যবসা করি আমি
ভাই নিয়েন দেখেন।
হ্যাঁ,
এই 1-2 মাস মতন হচ্ছে।
ও, এত কম সময় বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ, বেচা কেনা হচ্ছে, ভালোই হচ্ছে, আল্লাহ ভালোই বেচা।
ও, তাও কেমন হয় দিনে?
এই আপনার এই 1000-1500।
ও, তাহলে আলহামদুলিল্লাহ। সকালেই শুধু?
হ্যাঁ, সকালে দিয়ে বিকালও এই লুচি বেশি, ছোলা বেশি, পাঁপড় বেশি, পুরি বেশি।
আর দুপুরে কি করেন? বিকালে? ও, তাই নাকি? ও, তা বুঝতে পারছি। লুচিগুলো তো অনেক ফুলকো দেখছি, সাথে কি আছে এগুলো দেখেন?
হ্যাঁ, সাথে নিরামিষ তরকারি।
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 ও, আপনার লুচির একটা গুণ আমি শুনলাম, যেটা যে আপনি নিয়মিত তেল চেঞ্জ করেন, তেলটা অনেক ক্লিয়ার দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, তেল নিয়মিত চেঞ্জ করি।
হ্যাঁ। ও, লুচি কত করে ভাইয়া?
লুচি হচ্ছে 5 টাকা পিস আর 10 টাকা পিস।
5 টাকা। কোনগুলা দেখান তো একটু।
হ্যাঁ, এই যে ছোটোগুলো 5 টাকা।
ও, তাই নাকি?
হ্যাঁ, এত কম দামে তরকারি ফ্রি।
এত কম দামে লুচি দিচ্ছেন? আচ্ছা, আমাদের তাহলে তরকারি ফ্রি একদম। বাহ।
তরকারি ফ্রি।
আচ্ছা, আমাদের একটা কাজ করেন, দুইটা করে 5 টাকা লুচি আর একটা হলো 10 টাকা লুচি, দুই জায়গা দেন।
আচ্ছা ঠিক আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ। যদি এই লুচির দোকানে আসতে চান আপনারা, তাহলে আপনারা গড়াই নদীতে চলে আসবেন। আর আপনাদের কুষ্টিয়ায় যা গড়াই নদীর পাশে, সরি, আর হচ্ছে যদি আপনারা কুষ্টিয়াতে আসেন তাহলে অবশ্যই কুমারখালীতে ঘুরে যাবেন, কুষ্টিয়াতে নক দিবেন, আমি আপনাদের ফ্রি ট্রিট দিয়ে দিব একটা।
গড়াই নদীতে না,
আর আপনার কুষ্টিয়া এসে আমার বাড়িতে আমন্ত্রণ থাকলো আপনাদের, যদি আসেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এটা আমি অনেক সন্তুষ্ট হব। আচ্ছা, যাই হোক, এখন লুচিগুলো খেয়ে আমি একটু টেস্ট করে আপনাদের জানাই যে লুচিগুলো খেতে কেমন। অলরেডি আমাদের জন্য ভাইয়া দিয়ে দিয়েছে। আচ্ছা, আমি আপনাদের দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন লুচিটা,
ভাই আমার ছোট ছোটটা দেন।
দেখেন অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, দেখেন আবার চলেন একটু ট্রাই করা যাক। আগে ছোটগুলা দিয়ে শুরু করি। একটু ঠান্ডা হয়ে গেছে হালকা, তরকারি একটু এখানে রাখি,
কেবল ভাজলাম তো, খাতে দেখেন নাই, ভাজা ভাজি দিচ্ছি।
না সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তোকে ডাল করতে না,
হ্যাঁ, ডাউল করতাম, ডাউল সবজি।
আগে এখানে ডাউল হতো, তো ডাউলের টেস্টটা অতটা ভালো লাগতো না।
তাই উনি মেনু চেঞ্জ করছে।
লুচির সঙ্গে আপনার সবজি ফ্রি, সবজি তো ফ্রি, আর সবজি মানে তো অমায়িক অমৃত।
সবজি তরকারি।
আচ্ছা, যাই হোক, লুচিটা কিন্তু অনেক সুস্বাদু। আপনারা যদি কেউ নাস্তা করতে চান আমার সঙ্গে, তাহলে আমার সাথে কথা বলতে পারেন, সমস্যা নাই।
নাও কাইটে দিলাম।
না,
এখানে সকালের থেকে মানে ভোর সকাল থেকে 9টা পর্যন্ত, না কয়টা পর্যন্ত?
এখানে আপনারা মানে ভোর থেকে রাত 9টা পর্যন্ত এখানে পাবেন তাকে।
এই ভোর থেকে রাত ৯টা পর্যন্ত না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছি, বিকালবেলা দেয়।
বিকালবেলা দেয়, কিন্তু মানুষ সময় তো পাবি না।
আচ্ছা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এমন ভিডিও যদি আরো পেতে চান তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কমেন্ট আমার জন্য অনেক ইন্সপায়ার, আমি নতুন ব্লগার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি ডাউনলোড করে রাখতে পারেন। আর এমন ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।